So hard and got so far.
আসসালামু আলাইকুম। এসএসসি ব্যাচ 2024 বিষয় গণিত, বীজগাণিতিক রাশি, তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ের কিছু MCQ টাইপের প্রশ্নের সমস্যার সমাধান করব আমি। তো সমস্যাগুলো সমাধান করার আগে এই অধ্যায়ের যে ফর্মুলা বা অনুসিদ্ধান্তগুলো আছে চলুন আগে সেগুলো জেনে নেই, তারপরে প্রশ্নের সমস্যার সমাধান করব। তো চলুন, এক নম্বর ফর্মুলা যেটা আমরা আগে থেকেই জানি ছোট থেকেই, যে A plus B whole square equal to লেখা যায় square plus 2ab plus b square. দুই নম্বর ফর্মুলা যদি আমরা হিসাব করি তাহলে লেখা যাবে হলো a minus b whole square equal to a square minus 2ab plus b square. তিন নম্বর square minus b square equal to লিখতে পারবো a plus b into a minus b into. চার নাম্বার আমরা আর একটা ফর্মুলা এখানে লিখতে পারি অনুসিদ্ধান্ত হিসাবে, সেটা হচ্ছে a plus b whole square equal to লেখা যাবে a minus b whole square, এরপরে প্লাস আমরা লিখতে পারবো এখানে হলো 4ab। পাঁচ নাম্বার আমরা আরেকটা লিখতে পারি a minus b whole square equal to লেখা যাবে a plus b whole square minus 4ab। ছয় নাম্বার আমরা আরেকটা বিষয় লিখতে পারি a square plus b square equal to লেখা যাবে a plus b whole square minus আমরা দিতে পারি এখানে হলো 2ab, এটা হইতে পারে, অথবা এই সেম জিনিস আমরা আরেকটা লিখতে পারি a square plus b square equal to a minus b whole square, এখানে লিখতে পারি আমরা প্লাস 2ab, এটা লিখতে পারি। অথবা 8 নম্বরে আমরা আরও যাইতে পারি সামনে, তো এটা ইকুয়াল টু আমরা আরও একটা জিনিস লিখতে পারি a square plus b square equal to লিখতে পারি হলো a plus b whole square minus a plus b whole square plus a minus b whole square divided আমরা 2 দিতে পারি, এটা একটা ফর্মুলা হইতে পারে। এবং এটার বিকল্প আমরা আরও একটা লিখতে পারি, দেখুন এখানে 2 into a square plus b square equal to আমরা লিখতে পারবো এখানে হলো a plus b whole square plus a minus b whole square. আমরা এ বি সূত্রটা লিখতে পারি, এ বি ইকুয়াল টু বা 4ab লিখতে পারি আমরা a plus b whole square minus a minus b whole square. আমরা এটাকে এ বি আকারে লিখতে পারি, তার মানে আমরা লিখতে পারি এটা হলো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, এটা লিখতে পারি। এরপরে দেখুন এটা বাদ দিয়েও আমরা আর একটা সূত্র লিখতে পারি, সেটা হচ্ছে ঘনের সূত্রগুলো a plus b whole cube equal to আমরা লিখতে পারি হলো e cube plus 3a square b plus 3ab square plus হলো বি কিউব। দেখুন এটার আমরা আর একটা লিখতে পারি a minus b whole cube equal to লিখতে পারি হলো e cube minus 3a square b E cube plus, sorry, E cube minus three A square B plus three A B square minus B cube. আমরা আরও একটা ফর্মুলা লিখতে পারি এখানে, A cube plus B cube equal to লিখতে পারি A plus B into A square minus A B plus B square. 14 নম্বর আমরা লিখতে পারি E cube minus B cube equal to লিখতে পারি A minus B into A square minus, আমরা লিখতে পারি A square plus A B plus B square. দেখুন এগুলার আবার অনুসিদ্ধান্ত আছে, তো অনুসিদ্ধান্তগুলো এখানে কী রকম হইতে পারে। সাপোজ একটা আমরা লিখে দিলাম এখানে হলো E cube minus B cube equal to লেখা যাবে A minus B whole cube, এখানে লিখতে প্লাস থ্রি এ বি, এখানে লিখতে পারি হলো এ মাইনাস বি ইন্টু, আবার এটাকে প্লাস আমরা হইতে পারি A cube plus B cube equal to লিখতে পারি এখানে A plus B whole cube, এখানে লিখতে পারি হলো মাইনাস, এটাও প্লাস হবে, plus three A B A plus B into, এটাও হইতে পারে। তো যাই হোক, আমরা এই যে ফর্মুলাগুলো লিখলাম, এই ফর্মুলাগুলো যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়ন্ত্রণে বা কন্ট্রোলে না থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে আমরা এগুলো সমস্যার সমাধান করতে পারবো না। তবে আরও একটা ফর্মুলা আছে, আমি লিখতে ভুলে গিয়েছি, আরও একটা ফর্মুলা আছে, আমরা এখন এটা এখানে লিখব। তো ধরুন তাহলে A plus B plus C whole square equal to আমরা লিখতে পারবো A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, এটাও কিন্তু একটা ফর্মুলা। তো শেষ কথা হচ্ছে আমরা যে ফর্মুলাগুলো লিখলাম এই ফর্মুলাগুলো আমাদের নিয়ন্ত্রণে বা মুখস্থ না থাকলে আমরা এমসিকিউ যে প্রশ্নগুলো হবে, শুধু এমসিকিউ না, এই অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নগুলো হবে সেগুলো কিন্তু আমরা সমাধান করতে পারবো না। তো আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তী পার্টে আমি সরাসরি প্রশ্ন লিখে সমাধান করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।